নমস্কার বন্ধুরা, নতুনদের জন্য বয়স্ক ভাতা পুনরায় বাড়তে চলেছে। দেখুন, খুবই খুবই খুশির খবর, বয়স্ক মানুষদের সকলের অ্যাকাউন্টে টাকা এবার। বয়স্ক যারা যারা রয়েছেন সবাই এবার পাবেন। ষাট বছর বয়স হলেই কিন্তু এবার এক হাজার টাকা করে প্রতি মাসে পাবেন। তার জন্য কিন্তু দেখুন একটি খবর প্রকাশিত হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। দেখুন, নতুন বার্ধক্য ভাতার সংখ্যা বাড়তে চলছে। লোকসভা ভোট সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই রাজ্য সরকারের পক্ষ থেকে আরও একটি খুশির খবর শোনানো হয়েছে নবান্ন থেকে। রাজ্য সরকার আরও পঞ্চাশ হাজার মানুষকে নতুন করে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে। বর্তমানে গ্রাম পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে প্রায় কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষকে মাসে মাসে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেওয়া হয়। এর সঙ্গে আরও পঞ্চাশ হাজার নতুন উপভোক্তাকে যুক্ত করার কাজ শুরু হয়েছে বলে জানা গিয়েছে নবান্ন থেকে। দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর যে বয়স্কদের জন্য বয়স্ক ভাতা কিন্তু সবার জন্য হতে চলেছে। বয়স্কদের নাম পোর্টালে তোলার কাজ শুরু হয়েছে। এই নাম তোলার কাজ সম্পন্ন হলেই বয়স্ক ব্যক্তিরা আরও নতুন করে এক হাজার করে টাকা পাবেন প্রতি মাসে। ষাট বছরের উপরে যাদের বয়স রয়েছে তারাই পাবেন এই বয়স্ক ভাতার টাকা। অর্থাৎ ষাট বছর যাদের, অর্থাৎ সিক্সটি বছর যাদের বয়স পূর্ণ হবে তারাই কিন্তু এক হাজার টাকা করে প্রতি মাসে পাবেন। অর্থাৎ সকল বয়স্ক ব্যক্তিরাই কিন্তু এখন টাকা পেতে চলেছেন। উল্লেখ্য, দুয়ারের সরকার ক্যাম্পে যে সমস্ত ব্যক্তিরা বয়স্ক ভাতার জন্য নতুন করে আবেদনপত্র জমা করেছেন তাদের মধ্যে অনেকেই বয়স্ক ভাতার টাকা পাননি, অথচ আবেদনপত্র জমা করেছেন। তাদের মধ্য থেকে পঞ্চাশ হাজার নতুন করে নাম যুক্ত হচ্ছে বলে জানা যাচ্ছে, নবান্ন তরফ থেকে জানাচ্ছে। তবে এই শুধু দুয়ারের সরকারে জমা পড়েনি এই ফর্মগুলো, অনেক অফিসে কিন্তু অনেকেই জমা করেছেন, দু থেকে তিন বছর আগেও জমা করেছেন, অথচ বয়স্ক ভাতার টাকা পাচ্ছেন না, ষাট বছর পূর্ণ হয়েছে। সেই সমস্ত ব্যক্তিদের মধ্য থেকে কিন্তু পঞ্চাশ হাজার আরও নতুন বয়স্ক ব্যক্তি টাকা পেতে চলেছেন। খুব শীঘ্রই তারা টাকা পাবেন। তাদের কাজ কিন্তু পুরোদমেই অফিসের কাজ চলছে, নথিভুক্তকরণের কাজ চলছে। পুজোর আগেই কিন্তু টাকা পেয়ে যাবে এক হাজার টাকা করে এই নতুন করে পঞ্চাশ হাজার ব্যক্তি। এটি কিন্তু গুরুত্বপূর্ণ খবর। দেখুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। সমস্ত রকম ভাতা সম্পর্কিত আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।